Hi guys, আসসালামু আলাইকুম। তো আমি আজকে আসছি হচ্ছে নাটোর থেকে। আমি এখন যাব হচ্ছে পুঠিয়া রাজবাড়িতে। তো আমার সঙ্গে আছে আমাদের হচ্ছে ক্রাশ বয় ইমরান। তো গাইস দেখতে পাচ্ছেন আমার সঙ্গে আছে আমার ইমরান ছোটো ভাই। তো আমরা এখান থেকে টোটালি আমরা হচ্ছে রওনা দিব। এখান থেকে আমরা যাব হচ্ছে পুঠিয়া রাজবাড়িতে। এটা হচ্ছে অনেক ঐতিহাসিক একটা রাজবাড়ি। তো গাইস যাওয়া যাক, গিয়ে আমরা সেখানে কন্টিনিউ করব ভিডিও। তো সে পর্যন্ত আপনারা ওয়েট করুন।
বাবারে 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 বাবারে।
Hey guys, welcome back. তো আমি এখন চলে আসছি নাটোর পুঠিয়া রাজবাড়িতে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা অনেক ঐতিহাসিক একটা রাজবাড়ি। এটা পুরোটো দেখুন আপনারা। তো অনেক পথ জার্নি করে আমাদের এখানে আসা। তো এখানে অনেক রকম স্পট আছে। তো আমরা আপনাদেরকে অনেক সব স্পটগুলো ঘুরে ঘুরে দেখাবো, আর সে পর্যন্ত আপনারা দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন। হেই গাইস, তো আমি এখন আসছি হচ্ছে রাজবাড়ির সামনে। তো এখানে একজন বরফ বিক্রেতা চাচা, তো তার কাছে আমরা কিনছি বরফ, আমরা দুজন। তো তার মুখে শুনুন যে এই পুঠিয়া রাজবাড়িতে হচ্ছে দর্শনীয় স্থানগুলো কি কি আছে, আপনারা তার কাছ থেকে শুনুন। চাচা আপনি একটু বলেন এখানে কি কি আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আমাদের পুঠিয়া রাজবাড়িতে বর্তমান যেটা দেখছেন সামনে, এটা হচ্ছে রাজাদের বিচার কার্যালয়। এটা বিচার কার্যালয়, রাজারা এখানে বসে বিচার কার্যালয় কাজকর্ম কাণ্ড করত। পিছনে আছে, আমাদের পিছনে আছে এটা রানী ভবন, যাকে বলে বসত বাড়ি, এবং রানীঘাট আছে পানির মধ্যে, তার ঘাট তোলা আছে, দৈর্ঘ্য অনেকখানি জায়গা নিয়ে ঘেরা। তারপর বেড়ানোর মতন পরিবেশ আছে বাইরে ভিতরে। আর সামনে দেখছেন এটা একটা দোল মন্দির, এটা বলে দোল মন্দির। এটা হচ্ছে এটা এটা সামনে সামনেরটা দেখছেন, এটা দোল মন্দির।
কোনটা কোনটা? এই সামনেরটা,
রানীমা যখন বিকালে বেড়াতে বেড়াতো, তার দাসীরা তাকে ওই উপরে তুলতো, উপরে তুলে দোল দিত। দোলনাটা ভেঙে গেছে, দোলনাটা নাই বর্তমান, দোলনাটা এখন বর্তমান নাই, মানে দোল দিত, আর নাম হচ্ছে দোল মন্দির। আর ওইটা দেখছেন এশিয়া মহাদেশের মধ্যে বৃহত্তম মন্দির, এশিয়া মহাদেশের মধ্যে। ওটা হচ্ছে বলে হিন্দুদের শিব মন্দির। ওখানে একটা শিব, হ্যাঁ
ওই যে দূরে দেখা যাচ্ছে।
ওটা হচ্ছে শিব মন্দির। ওটা হিন্দুদের প্রতি বছরই শিব পূজা হয়, বহু দূর থেকে লোকজন আসে, দেশ বিদেশের হিন্দুরা আসে, তারা এখানে পূজা উৎসব পালন করে। আর এদিক ঘোরান, পশ্চিমে দেখছেন ওটা হচ্ছে এই রাজারই একটা ছোট ভাইয়ের বাসা। এটা হচ্ছে পাঁচানি, ওটা হচ্ছে চারানি।
কোনটা?
ওপার ওপার আছে,
যে এই বিল্ডিং এর ওই পাশে আছে ওই জায়গাটা।
ওটা হচ্ছে চারানি। তো চারানি ওটা একটু ভাঙচুর হয়ে গেছে, কিন্তু ওই জায়গাতে মন্দির আছে বা ফুল বাগান আছে, বেড়ানোর মতো জায়গা, একটু পরিবেশটা আছে ওখানে।
ধন্যবাদ চাচা। তো আমরা এখন প্রত্যেকটা স্পট আপনাদেরকে দেখাবো। তো গাইস আইসক্রিম খাচ্ছি, তো আপনারা সে পর্যন্ত ওয়েট করুন। আমরা আইসক্রিম খাওয়া শেষ হলে আমরা প্রত্যেকটা জায়গাতে আপনাদেরকে দেখাবো। তবে অনেক ক্ষেত্রে অনেক জায়গাতে ক্যামেরা হচ্ছে অ্যালাউ না, তারপরেও আমরা চেষ্টা করব প্রত্যেকটা জায়গাতে ক্যামেরা শো করানোর জন্য। তো গাইস সেই পর্যন্ত আপনারা ওয়েট করুন বা অপেক্ষা করুন। ধন্যবাদ আপনাদেরকে। তো গাইস, তো এটা হচ্ছে আমাদের পুঠিয়া রাজবাড়ির ম্যাপ, আপনারা দেখতে পাচ্ছেন এটা টোটালি ম্যাপ। আর এখানে রাজবাড়ির ইতিহাস নিয়ে এখানে তুলে ধরা হয়েছে, আপনারা দেখেন, লাইক ইংলিশ দিয়েও লেখা আছে। তো আমরা এখন এখানে প্রবেশ করছি। এখানে প্রবেশ নিষেধ, তো জানি না এর ভিতরে কি আছে। তো মনে হচ্ছে জেলখানার মতো একটা অবস্থা। যাই হোক, আমরা এখন জাদুঘরে ঢুকবো। লাইক অনেক সুন্দর একটা জায়গা, আশেপাশে সব কিছুই সুন্দর। এটা হচ্ছে আমাদের উপরের ভিউ, অনেক সুন্দর একটা মাঠ গাইস। তো আমরা হচ্ছে গ্যালারি 3, এটা হচ্ছে মিউজিয়াম। তো আমরা এখানে দেখবো এখানে কি কি আছে না আছে। এটা হচ্ছে পুরো রাজপ্রাসাদের এক ছবি, অনেক সুন্দর। এটা মডিফাই করার পর এমনটা ছিল। আর এটা হচ্ছে বলা হয় মথুরাপুর দেউল। যাই হোক, এটা হচ্ছে ফরিদপুরে এটা অবস্থিত। আর এটা হচ্ছে কান্তজি মন্দির, এটা হচ্ছে দিনাজপুরে।
কোদলা মঠ,
কোদলা মঠ, এটাও হচ্ছে বাগেরহাটে।
পোড়ামাটির
তো অবলৌকিক ব্রোঞ্জ, এটা কুমিল্লা, এটা তো সব বাইরের সাইডে আমরা দেখছি। এখানে মিউজিয়ামটা এটা সম্পূর্ণ বাইরের, এটা এটা কুমিল্লাতে এটা অবস্থিত। এটা হচ্ছে পাহাড়পুর। আর এটা হচ্ছে আমাদের হচ্ছে ইয়াতে বগুড়া শিবগঞ্জে। তো এইটাও সম্ভবত এটা হচ্ছে গাইস লেখা আছে লোহার সিন্ধুক, আনুমানিক 1700 থেকে 1800 খ্রিস্টাব্দ এটা হচ্ছে ইউজ করা হইতো। তো আমরা এখান থেকে বের হয়ে আমরা অন্য রুমে আমরা প্রবেশ করব।
গাইস এখানে হচ্ছে জাদুঘর ভিতরে ছবি তোলা নিষেধ, ভিডিও করা নিষেধ। তো এখানে অনেক রকম বুকস পাওয়া যায়। এখানে এখানে বিক্রয়ের জন্য এগুলো সব বই আছে এর ভিতরে, আপনারা চাইলে বই নিতে পারেন। গ্যালারি 2, আচ্ছা এখানে গ্যালারি 2। এখন এখানে এই রাজবাড়িতে কি কি আছে? এখানে দিঘি সহ দোল মন্দির, পুঠিয়া রাজবাড়ি যেটা দেখালাম, আর শ্রীশ্রীচন্দ্রের মঠ পুঠিয়া আমাদের এখানে, এটা এখানে যাব। ছোট গোবিন্দ মন্দির, এখানেও ট্রাই করবো যাওয়ার জন্য। পঞ্চরত্ন মন্দির, তো এটা সম্পূর্ণ হিন্দু ধর্মাবলম্বীদের জন্য। জাস্ট এমনি আসছি আর কি। আমরা যাবো হচ্ছে ইয়াতে সাফিনা পার্কে যাব। তো ভাবলাম এই সাইডটা ঘুরে যাই। রথ মন্দির, আর এটা হচ্ছে দোল মঞ্চ। আর কথা হচ্ছে আমরা সামনে আমরা মেন জাদুঘরে ঢুকবো, সেখানে ভিডিও টোটালি not allow. তো আমরা দেখি কি করা যায়। এটা হচ্ছে কুষ্টি পাথরের, সম্ভবত কালো পাথর তৈরি বিষ্ণু মূর্তি। এটা হচ্ছে টোটালি কুষ্টি পাথর। ক্যামেরা অ্যালাউ না এখানে। ও ও। তো গাইস আমরা এখন হচ্ছে জাদুঘর থেকে বের হলাম। তো এখানে আমাদেরকে হচ্ছে তারা ভিডিও করতে দেয় নাই, কারণ এখানে ভিডিও করা টোটালি নিষেধ। তো আর কি করার, আমরা এখান থেকে বের হব। এখানে কিছু স্পট আছে, স্পটগুলো অনেক সুন্দর। তো সামনে আরেকটা স্পট আছে, তো সেখানে যাই দেখি। তো সামনের দিকে আগানো যাক গাইস। তো দেখি কি ইয়া হচ্ছে, ভয়েস কি হচ্ছে নাকি আমার? হ্যাঁ আমরা
হুম, এই যে বামেরটা, এটা ইন্ডিকেটার মনে যান, ঢুকে যান আর দূর।
Nikson on the road.
তো বর্তমানে এখন আসছি বড় শিব মন্দির পুঠিয়া রাজবাড়িতে। তো এটা হচ্ছে 1968 সালে পুরাকীর্তি সংরক্ষণ আইনে ওইটা বেটার না, যাই হোক। তো আমরা এখানে এখন প্রবেশ করলাম। গাইস, এটা কিন্তু অনেক বড়, এটা অনেক হচ্ছে আপনাদের বলা হয় যে হচ্ছে আচ্ছা, এটার ডিটেলসটা আমরা জানিচ্ছি এই চাচার কাছ থেকে। ও, খুলতে হবে, এখানে জুতো খুলতে হবে। তো আচ্ছা, জুতো খুলবো না, আমি ভিতরে ঢুকবো না। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে তারা পূজা করতেছে। গাইস, আমি কখনো আমার আল্লাহর কাছে মাথা নত করা ছাড়া অন্য কারো কাছে করি না। আমি কেন জুতো খুলবো এখানে গাইস? তবে এটা হচ্ছে চাচা, এটা হচ্ছে এশিয়া মহাদেশের ভিতরে সব থেকে বড় এটা না, এই মন্দিরটা। আচ্ছা গাইস, এটা হচ্ছে এশিয়ার ভিতরে সব থেকে পুরনো এবং বড় মন্দির হচ্ছে এটা গাইস। তো আমি ভিতরে ঢুকলাম না, কারণ আমি সংস্কৃতি এখানে সংস্কৃতিটা তুলে ধরতে হবে তাই তুললাম। তবে তারা আমাকে বললো যে আমি স্যান্ডেল খুলে, এই কেটস খুলে বা স্যান্ডেল খুলে আমি এখানে যেন ঢুকি। তবে আমি ঢুকলাম না, এই জন্যই ঢুকলাম না আমি, যে আমি এক আমার আল্লাহর ছাড়া দ্বিতীয়ত কারো কাছে মাথা নত করবো না। আর এখানে স্যান্ডেল খোলা মানে মাথা নত করে তার কাছে আমাকে সঁপে দেওয়া হচ্ছে। So I don't like it. তো গাইস ভুলবেন না, I am a moto blogger Nikson on the road. So guys, already আমি আমার বাইকের সামনে। তো এই পর্যন্ত আপনার সবাই ভালো থাকবেন। সো আল্লাহ হাফেজ গাইস।